আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই অস্ট্রেলিয়াতে জব মার্কেটের কী অবস্থা, কোনো জব পাওয়া যাবে কিনা বা কোন জবটা বেশি পাওয়া যায়। এই প্রশ্নটা শুধু অস্ট্রেলিয়ার জন্য যে আমি পাই ব্যাপারটা এরকম না, আর অন্যান্য দেশের জন্য আমাকে অনেকে জিজ্ঞাসা করেন। এখন আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি বাংলাদেশে বসেই পৃথিবীর অন্যান্য যে কোনো দেশের জব মার্কেটে একটা ধারণা আপনি পাবেন। মূলত যারা দেশের বাইরে পড়ালেখা করতে যেতে চাচ্ছেন কিংবা সামনে মাইগ্রেশন করে অন্য দেশে শিফট করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। বাংলাদেশে বসে থেকেই চাইলে আপনি যে কোনো দেশেরই আসলে জব মার্কেট সম্পর্কে একটা ধারণা শুধু নয়, আসলে আপনি বাংলাদেশে যা করেন, যে চাকরি করেন বা যে কাজ করেন বা আপনার যে স্কিল আছে সেই স্কিল দিয়ে আপনি অন্য দেশে গিয়ে জব পাবেন কিনা এটা দেখার খুবই সহজ একটা উপায় আছে। আর সেটা হলো যে ধরেন আমি যদি অস্ট্রেলিয়া দিয়ে আপনাকে যদি উদাহরণ দেই, তাহলে বাংলাদেশে আসলে আমি কাজ করেছি, এইটা মূল বেস ছিল আমার ইয়ুথদেরকে নিয়ে ইয়ুথ ডেভেলপমেন্ট, তারপরে আসলে মূলত এগুলো এনজিওর কাজ ছিল, তারপরে আমি মাইক্রোফিন্যান্সে কাজ করেছি। কিন্তু অস্ট্রেলিয়াতে আসার পরে আমি দেখছি যে আসলে অস্ট্রেলিয়াতে কোনো এনজিওর কাজ নাই, কারণ অস্ট্রেলিয়া একটা উন্নত দেশ, এই দেশে আসলে এনজিও বলে কিছুই নেই। আছে আইএনজিও বা ধরেন সেভ the children বা অন্যান্য যে এনজিওগুলো আছে সেগুলোর কম্পিটিশন খুবই হাই। এইখানে সেভ the চিলড্রেনে যারা কাজ করে তারা এখানকার ওজি, খুবই যোগ্যতা সম্পন্ন মানুষ, এবং কিছু আছে যারা আমেরিকা থেকে আসে, যারা ইউরোপ থেকে আসে, আমেরিকা থেকে বেশি এসে এখানে কাজ করে। তো এই জায়গাগুলোতে আমার আসলে সুযোগই নেই। কিন্তু বাংলাদেশে আমি এনজিওতে আবার আইটিতে কাজ করেছি, সো এখানে এসে আমি আবার আইটিতে কাজ করা শুরু করেছি। এখন প্রশ্ন হচ্ছে যে আমি আসলে কীভাবে বুঝলাম যে আসলে কোথায় আমার কাজ করার অনেক সুযোগ আছে বা কোথায় সুযোগ নেই। সেক্ষেত্রে প্রথম আমি এনজিও জব দিয়ে সার্চ করেছি, মানে আমি বলছি কোথায় সার্চ করবেন, সেটা হচ্ছে যে প্রত্যেকটা দেশেই কিন্তু আসলে জব পোর্টাল আছে। যেমন বাংলাদেশে আমরা বলতে পারি যে বাংলাদেশের সবথেকে বৃহৎ জব পোর্টাল হচ্ছে বিডি জবস ডট কম। ঠিক তেমনি অস্ট্রেলিয়াতেও খুব জনপ্রিয় কয়েকটা জব পোর্টাল আছে, তার ভিতর Seek dot com dot A U, Indeed, Zora, এবং এখানকার লোকাল কিছু মানে অস্ট্রেলিয়ার খুবই বড় বড় কিছু জায়ান্ট রিক্রুটিং এজেন্সি আছে যারা বিভিন্ন কোম্পানি হয়ে রিক্রুটিং করে। তো যখন আমি সিকে গিয়ে দেখলাম যে না আসলে এখানে এনজিওর কোনো জব নেই, তার মানে আমার যেহেতু চার পাঁচ বছরের আইটিতে এক্সপিরিয়েন্স আছে, ওই এনজিওতেই কাজ করেছি আমি পরবর্তীতে গিয়ে, তো এবার আইটিতে জব খোঁজা শুরু করলাম এবং আলটিমেটলি সেখানে গিয়ে আমি কাজ পেয়েও যাই। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি বাংলাদেশে কাজ করেন সাপোজ মার্কেটিংয়ে, বাংলাদেশে কাজ করেন মার্কেটিংয়ে কোনো একটি ন্যাশনাল বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, ধরেন আপনি সিরামিক্স কোম্পানির আপনি মার্কেটিংয়ে কাজ করেন। এখন অস্ট্রেলিয়াতে কি সিরামিক্স কোম্পানির মার্কেটিংয়ের জন্য জব আছে বা অস্ট্রেলিয়াতে কি আসলে মার্কেটিংয়ের জবের অপরচুনিটি কি? তাহলে আপনাকে যেটা করতে হবে, অস্ট্রেলিয়ার যে ওয়েবসাইট, ধরেন আমি সিক দিয়ে উদাহরণ দিই, তাহলে সিক ডট কম ডট ইউতে গিয়ে আপনি অল অস্ট্রেলিয়া দিয়ে আপনি মার্কেটিং জব লিখে সার্চ করলেন, সেটা এন্ট্রি লেভেল হতে পারে, মিড লেভেল হতে পারে। এখন গিয়ে দেখেন যে অস্ট্রেলিয়াতে মার্কেটিংয়ের জব লাস্ট মানে ওয়ান মান্থে কী পরিমাণ জব পোস্টিং হয়েছে। যদি হিউজ পরিমাণে জব পোস্টিং হয়ে থাকে তাহলে আপনি ধরে নেবেন যে না, অস্ট্রেলিয়ার মার্কেটিং, অস্ট্রেলিয়ার জব মার্কেটে মার্কেটিংয়ের জবের চাহিদা আছে। কিন্তু আপনি হয়তোবা সার্চ করলেন মার্কেটিং দিয়ে, সেখানে পেলেন মাত্র আট থেকে দশটা জব। তার মানে ধরে নেবেন যে অস্ট্রেলিয়ার মার্কেটিংয়ে, মানে অস্ট্রেলিয়ার জব মার্কেটিংয়ে ইন্ডাস্ট্রিতে মার্কেটিংয়ের আসলে খুব একটা ভালো সুবিধা নেই। আবার অনেকে আছে বাংলাদেশে এক্সপোর্ট ইম্পোর্টে তাদের এক্সপার্টাইজ, তারা এক্সপোর্ট ইম্পোর্টে অনেক দিন কাজ করেছেন। এখন হয়তো বা আপনি কানাডায় যাচ্ছেন, কানাডায় এখন শিফট করার চিন্তা ভাবনা করছেন, ওদের হয়তো বা এক্সপোর্ট ইম্পোর্টে তেমন কোনো জবের সুযোগ নেই। এক্সপোর্ট ইম্পোর্ট সব জায়গাতেই আছে আর কি, তারপরে সুযোগটা হয়তো বা অনেক কম। সো আপনি যদি কানাডার দিকে যান তাহলে কানাডাতে আপনি ওদের জব ব্যাংক নামে সরকারি যে ওয়েব পোর্টাল আছে আপনি সেখানে সার্চ করে দেখতে পারেন যে সেখানে ট্রেন্ডিং জব কি, বা আপনার যে স্কিল সেই স্কিল বা আপনি বাংলাদেশে যে চাকরি করেছেন সেই চাকরি আসলে ওইখানে কতটুকু আছে। আপনি আমেরিকাতে গিয়েও দেখতে পারেন, আপনি ইউরোপের যে ইউরোপিয়ান যে জব সাইট আছে ইউরাস, ইউরেস, ইউরেসে গিয়েও কিন্তু আপনি দেখতে পারেন যে আপনার স্কিলের জব কতটুকু আছে বা কতগুলো জব আছে আর কি। তো বাংলাদেশে বসে থেকেই আপনি পৃথিবীর যে কোনো দেশে আপনার দক্ষতা অনুযায়ী জব আছে কি না সেটা আপনি নিজে নিজেই বাংলাদেশে বসে থেকে চেক করতে পারেন এবং ডিসিশন মেক করতে পারেন যে আসলে আপনি ওই দেশে গিয়ে কী করবেন। এখন বাংলাদেশে অনেকেই আছেন যে আপনি হয়তো বা ফার্মাসিউটিক্যালে জব করেন। ফার্মাসিউটিক্যালে কি? ফার্মাসিউটিক্যালে হয়তো বা আপনি আরএমও বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আমরা যাদেরকে বলে থাকি। এখন আপনি প্ল্যান করছেন আপনি অস্ট্রেলিয়া আসবেন বা কানাডায় আসবেন। এখন আপনাকে খুঁজে দেখতে হবে যে এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ নামে কোনো জব বা অকুপেশন আদৌ অস্ট্রেলিয়া কানাডায় আছে কিনা বা আমেরিকা আছে কিনা, বা অস্ট্রেলিয়া আমেরিকা কানাডাতে এই ধরনের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে এই রিপ্রেজেন্টেটিভের এই রোলটাই আছে কিনা, এইটা আপনাকে আসলে খুঁজে দেখতে হবে। কারণ আমরা সবাই দেশের বাইরে যাই, পড়ালেখার উদ্দেশ্যে যাই, কেউ হয়তো বা পড়ালেখার পরে সেখানে থাকতে যাই, একবারে থেকে যাব। তো এই থাকার সময় আসলে আপনি কি করে খাবেন, আপনার আয় রোজগারটা কি হবে, কি করলে আপনি আসলে চাকরিটা পাবেন, আপনি কি আপনার কোন মেধা বা কোন যোগ্যতা বিক্রি করে আপনি খাবেন, সেইটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আমরা বাংলাদেশে ধরেন আমি গত দুই দিন আগে একজন এক সরকারি কর্মকর্তার সাথে কথা বললাম, সে তো সরকারি কর্মকর্তা, অ্যাডমিনিস্ট্রেটিভে জব করে, কিন্তু সে আসলে এই দেশে এসে কি করে খাবেন সে আর বুঝে উঠতে পারতেছেন না। তানভীর, আমি আসলে কি যে করবো ওখানে, জানো তো আমি এখানে সরকারি চাকরি করি, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভে, কিন্তু এইখানে গিয়ে আসলে কি করে খাবো, সে পাজল।
ধরেন সিভিল ইঞ্জিনিয়ার, সে সেখানে কনস্ট্রাকশনে কাজ করতে পারে। যে কেউ হয়তো বা IT আইটিতে কাজ করে, কেউ হয়তো বা সার্ভার অ্যাডমিন আছে, কেউ হয়তো বা ডেভেলপার আছে, সে হয়তো ডেভেলপমেন্টে কাজ করতে পারে। কিন্তু এরকম অনেক অকুপেশনই আমাদের বাংলাদেশের মানুষ আছেন, তারা স্পেসিফিক করে নিজেরাই জানেন না তাদের দক্ষতা কোথায়, তাদের স্পেশালাইজটা কোথায় আসলে, যে সেখানে সে দেশের বাইরে এসে সে কাজ করে খেতে পারবে। সো এজেন্টের কাছে যান, আইএলটিএস দেন, ভালো স্কোর তোলেন, পৃথিবীর যে কোনো দেশে যাওয়ারই প্ল্যান করেন না কেন, যাওয়ার আগে প্রথমেই মাথায় রাখবেন যে দেশেই যাচ্ছেন আপনি সেই দেশে গিয়ে আপনি কি করে খাবেন। আপনি কি মুদিখানা একটা দোকান দিবেন? আপনি কি যদি বিজনেস করেন তাহলে সেই বিজনেসটা কিভাবে সেই দেশে আপনি করবেন, সেটার লিগালাইজেশনটা কি, সেটার নিয়ম কি, সেটা এই দেশ থেকে আপনি অনলাইনে সার্চ করে যাবেন। আপনি কি কোনো দেশের ওয়েটারে চাকরি করবেন? তাহলে সেই ওয়েটারের চাকরি কি পরিমাণ আছে অনলাইনে সেটা আপনাকে দেখতে হবে। আপনি কি কফি মেকার হবেন? তাহলে কফি মেকারের চাকরি কতটুকু আছে সেটা দেখতে হবে। আপনি পৃথিবীর যে কোনো দেশে গিয়েই আসলে যাদের কোনো উপায় থাকে না, যারা অন্য কোনো কাজের তেমন খুব একটা নিজেকে সুইটেবল মনে করেন না, তারা ড্রাইভিংটা শেখেন এবং তারা হয় উবার ডেলিভারি করেন, ইটাস করেন কিংবা রাইড শেয়ার করেন। এগুলো হয়তো বা বেঁচে থাকার জন্য আপনাকে হেল্প করবে, কিন্তু লং টার্ম কোনো একটা কেরিয়ার নির্ভর যদি আপনি হতে চান তাহলে এগুলো কিন্তু আপনাকে খুব একটা বেশি দিন হেল্প করবে না। হ্যাঁ, সাময়িক সার্ভাইভ করবে, কিন্তু এর বেশি লং টার্মের জন্য আপনাকে কোনো না কোনো একটা অকুপেশনে যেতেই হবে আসলে লং টার্মের জন্য। সো বাংলাদেশে থাকাকালীন অবস্থায় যে দেশে যেতে চান প্রথমে গুগলে গিয়ে সেই দেশের job site, top five job site খুঁজে বের করুন। তারপরে প্রত্যেকটা জব সাইটে গিয়ে আপনার স্কিল বা আপনি বর্তমানে যেই কাজ করেন সেই কাজের চাকরি দিয়েই, চাকরির নাম দিয়ে আপনি সার্চ করুন। দেখুন যে সেখানে জবের মানে কতগুলো জব পোস্টিং হয়েছে গত এক মাস। যদি অনেক জব পোস্টিং হয় তাহলে ধরে নেবেন যে ওখানে ওই দেশে ওই কাজের চাকরির সুযোগ আছে। আর যদি দেখেন যে দশ বারোটা মাত্র, গোটা দেশ মিলে হয়তো বা দশ বারোটা জব পোস্টিং, তাহলে ধরে নেবেন যে ওই কাজে আপনি ওখানে গিয়ে খুব একটা সুবিধা করতে পারবেন না। তো অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.